বর্ধমান বিশ্ববিদ্যালয় বিএ সেকেন্ড সেমিস্টার মাইনর ইতিহাস। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, সঙ্গে উত্তর। পরীক্ষায় পড়বার সম্ভাবনা প্রবল, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তাহলে দেখো, কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। সুফি আন্দোলন টিকা আকারে দিতে পারে, আবার ভারতীয় সমাজে সুফিবাদের প্রভাব, আবার কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে সুফিবাদের বৈশিষ্ট্য লেখো। একদম সহজ সরল ভাষায় আমি প্রশ্নটি তৈরি করেছি, তোমরা স্কিপ না করে করে আমার ভিডিওটি পুরোটা দেখো, পরীক্ষায় তোমরা অনেক হেল্প হবে। দেখো তাহলে প্রথমে তোমরা শুরু করবে। দেখো, সুফি শব্দটি সুফ বা সাফা শব্দ থেকেই এসেছে, যার অর্থ যারা মোটা পশমের বস্ত্র পরিধান করে, আর সাফা কথার অর্থ পবিত্র জীবনযাপন। ঠিক আছে, প্রথমে শুরুটা এমনি করবে। তারপর বৈশিষ্ট্য দেখো, সুফি সাধকরা গভীর ধর্মভাবে উদ্বুদ্ধ জীবনযাপন করতেন এবং অতীন্দ্রিয়বাদ ও কোরআনের ব্যাখ্যার ওপর জোর দিতেন। তারা ত্যাগ, বৈরাগ্য, সন্ন্যাস, গুরুর প্রতি শ্রদ্ধা প্রভৃতির ওপর গুরুত্ব দিতেন। ঠিক আছে, তারপর দেখো, সুফি ধর্মের অনুগামীদের বলা হয় ফকির বা দরবেশ। কোনো কোনো গুরুর মতে সাধনার দশটি স্তর অতিক্রম করতে পারলে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। সেগুলি হলো অনুশোচনা, লোভ দমন, আনন্দের সাথে দরিদ্র দমন, সহনশীলতা অর্জন, কৃতজ্ঞতা প্রদর্শন, অন্যায় ও পাপকে ভয় করা, আল্লাহর করুণা লাভের আকাঙ্ক্ষা, ভালো মন্দ সব কিছু গ্রহণ করা, ঈশ্বরে আত্মসমর্পণ, নৈতিক নিয়মবিধি পালন। তাহলে এই হলো বৈশিষ্ট্য। তারপরে তোমরা পয়েন্ট কি করবে, ভারতীয় সমাজে প্রভাব, মানে ভারতীয় সমাজে সুফিবাদের প্রভাব। দেখো, এক নম্বর পয়েন্ট করবে সমন্বয়বাদ। সুফিদের আন্দোলনের ফলে হিন্দু ও অন্যান্য অমুসলিম সম্প্রদায়ের সঙ্গে ইসলামের দূরত্ব কমে যায়, উভয় ধর্মমতের মধ্যে আদান প্রদান শুরু হয়। দু নম্বর পয়েন্ট কী করবে, ইসলামের ভারতীয়করণ। সুফি আন্দোলনের প্রভাবে ইসলামের ভারতীয়করণ ঘটে। সুফি সন্তরা ভারতকে তাদের স্বদেশ, ভারতবাসীকে স্বজন জ্ঞান করে ভারতবাসীর সাথে সামাজিক সুসম্পর্ক গড়ে তোলেন। এই হচ্ছে ভারতীয় সমাজে সুফিবাদের প্রভাব। তাহলে লাস্টে কি লিখবে, এক কথাই বলা যায় ভারতীয় সমাজ ও জনজীবনে সুফিবাদ এক গভীর প্রভাব বিস্তারে সক্ষম হয়েছিল। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ নোটসটি, একদম সহজ সরল ভাষায় আমি একদম রেডি করেছি। তোমরা যদি নোটসটা একবার স্কিপ না করে পুরোটা দেখে যদি খাতায় নোট ডাউন করো, তাহলে তোমাদের দেখবে খুব পরীক্ষার জন্য উপকৃত তোমরা হবে। ঠিক আছে, তাহলে দেখো নোটটা তোমার তিন রকমভাবে ঘুরিয়ে দিতে পারে। সুফি আন্দোলন টিকা দিতে পারে দশ নম্বরে, বা পাঁচও দিতে পারে, অথবা ভারতীয় সমাজে সুফিবাদের প্রভাব, আবার কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে সুফিবাদের বৈশিষ্ট্য। বেশিরভাগ ক্ষেত্রে সুফিবাদটা কিন্তু পাঁচ নম্বরেই পড়ে। যদি শুধু দেয় সুফিবাদের বৈশিষ্ট্য, তাহলে সূচনাটা যেমন আছে তোমরা করবে, তেমন লেখার পর বৈশিষ্ট্যটা তোমরা লিখবে। এবার যদি বলে ভারতীয় সমাজের সুফিবাদের প্রভাব, তখন তোমরা সূচনা যেমন আছে দুটো বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্য একটু লিখে সুফিবাদের প্রভাবটা তোমরা লিখে দেবে, ঠিক আছে। এরপরে আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের আনবো বিএ সেকেন্ড সেমিস্টার মাইনর ইতিহাসের। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।